ঘরে যদি প্রথম কন্যা সন্তান হয়, এর মানে ওই নারীর বাবাকে মহান আল্লাহ নারী পাঠিয়ে জান্নাতের খবর দিয়ে দিয়েছে। আল্লাহ নবী আরো জানান, কারো ঘরে যদি একটা নারী হয়, এক একটা নারী এক একটা জান্নাত। আল্লাহ নবী আরো জানান, কারো ঘরে যদি দুটো কন্যা সন্তান হয়, ওই দুটো কন্যা সন্তানকে ওই বাপ যদি লালন পালন করে তার বিবাহ নেকা দিয়ে দিতে পারে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিই, কিয়ামতের দিন ওই বাপকে শাফাআত করে আল্লাহর জান্নাতে নিয়ে যাব। আল্লাহ নবী আরো জানায়, কোন বাপ যদি তিনটে কন্যা পায়, ওই তিন কন্যা সন্তানকে বাপ যদি নারাজ না হয়, মন বেজার না করে, খারাপ না মনে করে, আল্লাহ দিয়া নিয়ামত করে স্নেহ মমতা ময়া দিয়ে ওই তিন কন্যাকে লালন পালন করে ওই বাপ যদি তাদের বিবাহ শাদী দিয়ে দিতে পারে, আল্লাহ নবী দুটো আঙুল তুলে দেখিয়েছে, যেমন পাশাপাশি রয়েছে ওই তিন কন্যার বাবার বসতে দিল না। আহা, বাপেরা, নজওয়ানেরা, তরুণেরা, এই দুনিয়া আমাদের জন্য চিরস্থায়ী নয়। আল্লাহ আমাকে আপনাকে পাঠিয়েছে দুনিয়া জমিনে একটু পরীক্ষা নিবার জন্যে। এই পরীক্ষায় আমি আপনি যদি আল্লাহর প্রেমের পরীক্ষাতে পাশ করতে পারে, তাহলে পরকালে আল্লাহ পাক আমার আপনার জন্য চিরশান্তির জান্নাত রেখেছে। তরুণেরা, আল্লাহ কাউকে জানের পরীক্ষা নাই, আল্লাহ কারো ধন দৌলতের পরীক্ষা নাই, আল্লাহ কাউকে বিমাতে পরীক্ষা নাই, আল্লাহ কাউকে গরিব করে পরীক্ষা নাই, আল্লাহ কারো সন্তান কেড়ে নিয়ে পরীক্ষা নাই, আল্লাহ কাউকে সন্তান দিয়ে পরীক্ষা নাই। মনে রেখে দেবে, এই দুনিয়ার প্রতিটা সেকেন্ড তোমার আমার জন্য পরীক্ষা রয়েছে। এই পরীক্ষায় তোমাকে আমাকে প্রতিটা কদম যেন আল্লাহর পক্ষে পড়ে, রসুলের পক্ষে পড়ে, আল্লাহ রসুলের বিপক্ষে যেন না পড়ে যায়, এটা তোমাকে আমাকে ভাবতে হবে। যদি এইভাবে তুমি আমি প্রতিটা পদক্ষেপ আল্লাহ রসুলের পক্ষে যেতে পারি, তাহলে কবরও চিন্তা নাই, আখিরাতও চিন্তা নাই। আর যদি দুনিয়া জমিনে তোমার আমার এই জিন্দেগি দিয়েছি আল্লাহ, এই জিন্দেগি নিয়ে যদি আল্লাহর বিরুদ্ধে তুমি আমি চলি, মনে রেখে দিও নিঃশ্বাস তো একদিন ফুরিয়ে যাবে। ওই কবরের জমিনে তুমি আমি একা হয়ে যাব। ওই কবরের জমিনে 99টা আল্লাহ সাপ দেবে, জাহান্নামের গর্ত করে দেবে। সেই দিন কিন্তু তোমার আমার রিহাই পাবার আর কোনো রাস্তা থাকবে না। তাই মনে রাখো যুবক, আল্লাহ তোমাকে আমাকে দুনিয়ায় পাঠিয়েছে একটা মাত্র কাজে, ওই কাজ হলো আল্লাহর পক্ষে থাকা, আল্লাহর পক্ষে থাকা। তাহলে এখানে বসাটা আল্লাহর পক্ষে না বিরুদ্ধে? এইটা তো ভাবতে হবে আমাকে। ভেবে যদি মনে হয় এখানে বসা আল্লাহর বিপক্ষে হচ্ছে, আল্লাহর বিরুদ্ধে হবে, তাহলে বসলে হবে না। আর যদি মনে হয় না বসাটাই আমার জন্য অন্যায় হচ্ছে, তাহলে বসতে হবে। বসাটাই আল্লাহর পক্ষে, তাহলে বসতে হবে। আমি জানি আমার রাসূল বলেছেন আমার উম্মতদের মধ্যে 73টা দল হবে, 72টা জাহান্নামী হবে, আমি জানি। কিন্তু আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, শুকরিয়া আদায় করে বলছি, আমরা আহলে সুন্নাত ওয়াল জামায়াতের মানুষ, জান্নাতি দলের মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ।
তরুণেরা, কিন্তু আজ আমাদের এত দুরবস্থা কেন? কেন আমরা ইসলাম থেকে এত দূরে সরে গেছি? এর কারণ হলো এটাই,
আমরা ইসলামকে সহজে পেয়েছি, এই জন্য ইসলামের ওপরে আমাদের গুরুত্ব বড় কম হয়ে গেছে। কিন্তু আজকে যদি আমরা সাহাবা হুজুরদের মতো কষ্ট করে ইসলামকে পেতাম, ওলিয়া উলিয়াদের মতো কষ্ট করে ইসলামকে পেতাম, তাহলে ইসলামের গুরুত্ব আমার আপনার কাছে অনেকটা হতো। মনে রাখবেন, এই ইসলাম আমডাঙ্গাতে এমনি এমনি চলে আসে না গো। এই ইসলামকে রুখার জন্যে আজ যেমন একদল লোক বেরিয়েছে, কেউ কখনো বলছে ইসলামে নাকি রেপ করাটা ভালো, আবার কখনো বলছে কোরআনে নাকি ভুল রয়েছে। কেউ মুসলমানদেরকে হত্যা করছে, কেউ মসজিদ ভাঙছে, কেউ মাদ্রাসা ভাঙছে। এটা তো সামান্য দেখছেন, এর আগে ইসলামের ওপরে হাজারো জুলুম অত্যাচার হয়েছে। মনে রাখবেন, আমার নবীর প্রিয় সাহাবাগুলোকে ধরে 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 শুলির ওপরে চাপিয়ে দিয়ে জালিমরা হত্যা করেছে, কিন্তু সাহাবা হুজুররা জীবন দিয়ে দিয়েছে, তথাপি আল্লাহ রসুলকে ছাড়েনি। কলেমার বাণী, তৌহিদের বাণী, রিসালাতের বাণী, ইনসাফের বাণী, মানবতার বাণী, মানুষের অধিকারের কথা, গরিব দুঃখীদের অধিকারের কথা, সত্য কথা আল্লাহর কোরআনের মেসেজ তোমার আমার কাছে তারপরে সে পৌঁছেছে।
আমার নবী সাহাবাগুলোকে ধরে ধরে মরুভূমির গরম বালির উপরে শুইয়েছে। মরুভূমির গরম বালি তোমার ঘরের রান্নার কড়ার থেকেও গরম। মরুভূমির গরম বালিতে পা দিয়েছো কখনো? হ্যাঁ? সেই গরম বালির ওপরে শুইয়ে বুকের ওপরে ভারী পাথর চেপিয়ে দিয়েছে, দিয়ে বলেছে ইসলাম ছেড়ে দে।
তারপর ইসলাম এসেছে, তারা কিন্তু ইসলাম ছাড়েনি, আল্লাহ ছাড়েনি, রসুল ছাড়েনি। আর তুমি আমি সহজে পাওয়া ইসলামকে বিক্রি করে দিচ্ছি, ক্ষতি করে দিচ্ছি। একটা গাছ লাগিয়েছো ফল খাবার জন্যে, গাছ যদি ফল না দিয়ে তোমার ক্ষতির কারণ হয়, ওই গাছকে তুমি রাখবে? তা আল্লাহ তোমাকে আমাকে সৃষ্টি করেছে অন্যায় মিটিয়ে ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য, শ্রেষ্ঠ উম্মত করেছে। যদি তা না হয়, যদি তোমরা ক্ষতি করে ফেলো, আল্লাহ তোমাদেরকে রাখবে?
তরুণেরা, আমার আব্বা জানেরা, আমার মায়েরা, বোনেরা, পরিবর্তন বোঝার চেষ্টা করেন। আল্লাহ নবী কত কষ্ট করেছে এই দিনের জন্যে, ইতিহাসের পাতায় রয়েছে। আল্লাহ নবী যখন গরিবদের পক্ষে কথা বললেন, আল্লাহ নবী যখন নারীদের অধিকারের কথা বললেন, আল্লাহ নবী যখন মানবতার কথা বললেন, আল্লাহ নবী যখন ইনসাফের কথা বললেন, এই জমিনের ওপরে নারীদেরকে জ্যান্ত জ্যান্ত পুঁতে দেওয়া হতো। আল্লাহ নবী বললেন, না, তাদেরকে পুঁতে দিও না, কারণ নারী অশুভ নয়। আল্লাহ নবী জানিয়ে দিলেন, কারণ রাসূলুল্লাহ আল্লাহ জান্নাতে পাশাপাশি থাকিব।
তাহলে ইসলাম নারীদেরকে অপমান করেছে না সম্মান দিয়েছে? তাহলে আপনাদের এই পাশের অর্জুন সিং কি বলল? ইসলামে নাকি রেপ করা ভালো কাজ। শুনেছেন না শোনেন না? ঠিক বলেছে তো? জেলে যায়নি কেন? আমাদের দোষ। কাদের দোষ? কেন বাংলায় যে সরকার আছে সেই তো জেল দেবে, সেই সরকার ওদের লোক। আর এই সরকারকে জিতাই কারা? ও যখন বলার সাহস পেল, দেখতে কিছু হয় না, তার কয়েক মাস পরে আবার আর একজন বলল কোরআনে নাকি ভুল আছে। আমাদের সব ঠান্ডা হয়ে গেছে। আমরা দেখুন এই নিয়ে কোনো চর্চা আছে আর? আমার কথা বাদ দেন না, আমি খ্যাপা লোক, রোজ চর্চা করি, খেতে কে শুনবে না শুনবে ধান্দা তো আমি থাকি না, আমি বলি আল্লাহকে দেখায় আমি বলছি। আবার কিছুদিন পরে দেখবেন আর একজন আর একটা কিছু বড় কথা বলবে। কেন সাহস পাচ্ছে? শাস্তি হয়নি তাই।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, তরুণেরা, বাপেরা, এটা তো আমাদের জন্য বড় লজ্জা। ইসলামের মতো পবিত্র ধর্ম, যে ধর্ম নারীদেরকে এত সম্মান দিয়েছে, এত স্নেহ করেছে, আল্লাহ নবী নূহ নবী জানিয়ে দিলেন, কেউ যদি মায়ের জাত নারীদের ওপরে জুলুম করে, রেপ করে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিই, তাকে গলা পর্যন্ত পুঁতে পাথর মারতে মারতে হত্যা করে দাও। কেননা মায়ের জাতকে যে সম্মান জানাতে পারে না, ওই পুরুষটার পুরুষ না, ও সুরাতে সকলে পুরুষ, কিন্তু দুপায়ে হিংস্র পশু হয়ে গেছে, ওর বেঁচে থাকা সমাজের কোনো অধিকার নাই।
তাহলে ইসলামের রেপিস্টদের শাস্তি কি? মেরে ফেলা। আর যারা ইসলামের নামে বদনাম দিচ্ছে, এদের দলের নেতারাই অনেক রেপিস্ট আছে, অনেকের আবার জামিন হয়ে যায়, আবার যদি বা কেস হয়, তাহলে বলুন কারা আমার ইসলামের বিরুদ্ধে বলছে, ভাবতে পারছেন? আর এই সব কিছুর কারণ আমাদের দোষ। কি স্বীকার করছেন তো নাকি? আমাদের দোষ আছে না? না, হ্যাঁ আমাদেরই দোষ, অন্য কারো দোষ দিয়ে লাভ নেই। কুকুরের কাজ ঘরে ভাতটা হাঁড়ি তাড়ি যা থাকবে দিয়ে পালাবে, দরজা খুলে রেখেছি এটা আমাদের দোষ নয়। শুধু মারলে হবে? তার তো কাজই ওটা। কিন্তু আমরা যে দরজা খুলে রাখলাম, দোষটা তাহলে কার? নিজেকে তো সেফটি রাখা দরকার ছিল।
তরুণেরা কেন এত গাফলতি? একটাই কারণে জন্ম নিয়ে দেখেছি বাপ মুসলমান, মা মুসলমান, ভাই মুসলমান, এলাকার মসজিদে মসজিদে আজান হতে লেগেছে, এলাকায় মাদ্রাসা রয়েছে, আলেম উলামা রয়েছে, দিনের মাহফিল হতে লেগেছে। এই সহজে আল্লাহ দিনকে পেয়ে গেছি, এই জন্য আজ আমরা এত গাফলতি করছি। অথচ এই দিন আমার আপনার কাছে আসতে গিয়ে কত মায়ের কোলকে খালি হতে হয়েছে, কত বাচ্চাদেরকে শহীদ হতে হয়েছে, কত মায়েদেরকে বিধবা হতে হয়েছে। ইতিহাসের পাতা সাক্ষী দেয়। এক সময়তে আল্লাহ নবী সাহাবাদিগকে বলতে লাগলেন, বাবা সাহাবারা, ইসলামের দুশমনেরা বিশাল বাহিনী তৈরি করেছে, মদিনার উপরে হামলা করে মুসলমানদেরকে শহীদ করে দেবে, তারা ইসলামকে মিটিয়ে দিতে চাইছে। যেমন আজকে দিনে সব এক হচ্ছে, তোমাকে আমাকে মিটাবে বলে, কিন্তু তোমার আমার কিন্তু কোনো খেয়াল নাই।
আছে খেয়াল? কেন তোমার আমার চিন্তার তো কোনো বিষয় নেই, কি এমন ভাবে রয়েছে কোনো টেনশন নেই।
আল্লাহ নবী যখন এ কথা বললেন, সাহাবা হুজুরদিগকে বললেন, বাবা সাহাবারা, যার যা মাল আছে নিয়ে এসে দাও।
ডিফেন্স করতে হবে না? হবে না কি গো? ইসলাম ডিফেন্স করা শিখিয়েছে, জুলুম করা শিখায়নি। জুলুম তো জালিমরা করে, ইসলাম ডিফেন্স করে।
আল্লাহ নবীর কথা শুনে সাহাবা হুজুররা চলে গেলেন, যার যা রয়েছে রাসূলুল্লাহর কদম এসে দিতে লাগলেন।
তরুণেরা, আল্লাহ নবী হঠাৎ করে নজরটা এক সাহাবীর দিকে পড়লো, যে সাহাবী বসে বসে কাঁদতে লেগেছে। আল্লাহ নবী তাকে জিজ্ঞাসা করলেন, বাবা সাহাবী রে কেন কাঁদে? ওই সাহাবী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি বড় গরিব, আমার দিবার মতো কিছু নাই, এই পরনার চাদরটুকু রয়েছে, হুজুর এটা দিলে তো আমি বেউজ্জুতি হয়ে যাব, এই জন্য আমি কিছু শরীক হতে পারছি না, এই জন্য আমার বড় দুঃখ কষ্ট লাগছে, আমি কাঁদছি। আল্লাহ নবী বড় আফসোস করতে লাগলে, আমার এই সাহাবীটা কত গরিব, কত অসহায়, এই জন্য নবী আমার বড় আফসোস করতে লাগলে। হঠাৎ করে সাহাবী বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে একটু ইজাজত দেন, আমি একবার ঘরে যাব। কিন্তু ঘর বলতে তোমার আমার মতো ঘর নয়, পাতা দিয়ে ঘেরা, এত গরিব অভাব ছিল, কিন্তু আল্লাহর প্রেম নবীর প্রেম কত ছিল দেখো। আজ আমাদের ঘর পাকা হয়েছে, মসজিদ পাকা হয়েছে, সব পাকা হয়েছে, কিন্তু ইমানটা বড় দুর্বল, কাঁচা হয়েছে। এই জন্যই তো বলি, যেদিন সংখ্যা কম ছিল আমাদের কেউ মিটাতে পারেনি, আর সংখ্যা বেশি আমরাই বড় লাঞ্ছিত অপমানিত। কারণ কি? কারণ হলো আমার কওমের মধ্যেই গাদ্দার ভরে গেছে।
ঠিক একমত হতে পারছেন তো নাকি? প্রকাশ্য দুশ্মন তো চিনা যায়, কিন্তু কওমের মধ্যে যখন গাদ্দার হয়ে যায় তাকে তো চিনা যায় না। এজন্য আজ আমাদের এই দুর্দশা।
তরুণেরা, আল্লাহ নবী সাহাবী ঘরে চলে গেলেন, ওই পাতা দিয়ে খিরা ঘরের বাইরে গিয়ে ডাক দেয়, বাসির। একটা ছোট্ট ছেলে বেরিয়ে এলো। আল্লাহ নবী সাহাবীকে জড়িয়ে ধরলো আব্বা জান বলে। অর্থাৎ বাসির এই সাহাবীর সন্তান ছিলেন। বাপ এমন করে বাচ্চাকে আদর করতে লাগে, হঠাৎ করে চোখ দিয়ে পানি বেরিয়ে বেরিয়ে ওই বাচ্চার মাথায় পড়তে লেগেছে। এই দৃশ্যটা দেখে বাচ্চা মাথা তুলে বলে, কেন আব্বা জান আপনি কাঁদতেছে? আপনি আমাকে মহাব্বত করে ভালোবাসেন জানি, কেন এই জমিনের ওপরে আমার আব্বা জান নাই, এই জমিনে আমার আম্মা জান বেঁচে নাই, আমার আম্মা ইন্তেকাল হয়ে গেছে, এই জন্য আপনি আমাকে বড় আদর পিয়ার করে। কিন্তু আব্বা জান আজকে কান্নার কারণটা কি? আল্লাহ নবীর ওই সাহাবী তখন বলতে লাগলে, বাবা বাসির, আল্লাহ নবী দিনের জন্য মাল চেয়েছিল, কিন্তু আমি তোমার বাপ বড় গরিব, আমার দিবার কিছু নাই, এই জন্যে বাবা আমি চিন্তা করেছি আল্লাহ দিনের জন্য আমি আমার জানটাকে
ওইখানে দান করে দেব। এই জন্যে বাবা তোমার সঙ্গে একটু দেখা করতে এসেছি শেষবারের মতো। কেন লড়াইয়ের ময়দানে যেতে হবে। লড়াইয়ের ময়দান কি খেলা করার জায়গা নাকি? তাই বাবা দেখা করতে এসেছি। ছেলে তো ছেলে, আমাদের মতো তো নয়। হাজরতে বাসির চোখের পানি মুছেলে বলছে, আব্বা এই মহান কাজে দেরি করেন না, আপনি তাড়াতাড়ি যান, যে আল্লাহ রসুলের কাছে আপনার নামকে লিখে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন?